বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাইরে কিন্তু, বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াও। ঝড় হচ্ছে, সেটা না হলেই ভালো। তো যাই হোক, আমার কথা মতন তো আর কিছুই হবে না, কিচ্ছু হবে না, জোর করে কিছুই হয় না, সেই ট্রেন্ডিং ডায়লগ। তো যাই হোক, তোমরা কি কাতাল যে ট্রেন্ডিং সংটা চলছে গুরু রন্ধাবার, সেটা দেখলে? শুনেছ কি জোরে গুরুম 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 করছে? তো <clears throat> সেই গানটার মধ্যে আমি একটুখানি নাচ করেছি, যদি না দেখে থাকো দেখো, মতামত দিও, ভালো হয়েছে কি না জানিও, ঠিক আছে? আর আমার ইচ্ছে আছে এই গানটাতে আমি বাইরে গিয়ে একটুখানি নাচ করব, একটুখানি স্টাইল করে নিয়ে তারপরে চমা টমা পরে, মানে সানগ্লাস পরে টরে তারপরে আমার করার ইচ্ছে আছে। সেটা বর না থাকলে হবে না, তো বরের ছুটি পেতে পেতে আবার দেরি আছে। আর সকালবেলা, সাত সকালবেলা তো আর এসব হয় না, রাত্রেবেলা তো সম্ভবই না, করতে গেলে দিনের বেলা, সেটা বরের ছুটি না থাকা। আর সবে শুরু হয়েছে এই গানটা, সবে শুরু হয়েছে, অনেকদিন চলবে। তো যাই হোক, এই ভিডিওর টপিক দুটো। প্রথমটা বলি, প্রথমটা হচ্ছে বাবা কিমা দিদির আজব শর্ত, বলেছে আমাকে কিমা দিদি ডাকবি না, যদি আমাকে কিমা দিদি ডাকিস তাহলে আমি তোকে বহিন বলবো না, ঘোড়া দালাল বলবো। দেখো, এখানটায় আমরা কেন কারোর অরিজিনাল নাম নিই না সেটা তুমি ভালো মতন জানো, ঠিক আছে? সেটা তুমি ভালো মতন জানো। এইবার সেটা ডাকবো না বলে তুমি যদি আমাকে ঘোড়া ঘোড়া ডাকো, it is your choice, তুমি সম্পূর্ণ স্বাধীন। তুমি আমাকে ঘোড়া, গাধা, কুকুর, ছাগল, বিড়াল, তোমার মনে যা চায় তুমি আমাকে ডাকতে পারো, আমি কোনো রকম কোনো বাধা দেব না। আমার দর্শকরা এসে আমাকে এরকম আবদার করে না, আমি বলছি না তোমার দর্শক অহেতুক আবদার করেছে, কারণ কিমা নামটা শুনতে পারছে না আমার মুখ থেকে, সেই কারণে তোমার কাছে তোমাকে বলছে যে ওকে বলো তোমার অরিজিনাল নাম নিয়ে ডাকতে। তো হ্যাঁ, তো যাই হোক, তুমি আমাকে ঘোড়া বলো, দালাল বলো, আমার কোনোদিনও এই সমস্ত ডাকে ফারাক পড়েনি আর পড়বেও না। তবে হ্যাঁ, তুমি যদি তোমার নাম ধরে ডাকতে বলেছো আর বলেছো যে তুই আমার নাম ধরে ডাকতে পারিস, আমি কোনো দিনও জীবনে কেস দেবো না, লিখিত দাও। এখানে মুখের কথায় কেউ বিশ্বাস করে না গো, কেউ বিশ্বাস করে না। মানে আমি তো ভাবছি মিনা কবে দৌড়ায় আমার নামে কেস করতে। হ্যাঁ সত্যি বলছি, আমি ভাবছি মিনা কবে কেস করতে দৌড়ায়। দেখো, তুমি সবচেয়ে বেশি কান্ধা দিয়েছো, সে নিজের ফায়দার জন্য হলেও নিজের কান্ধাটা তো দিয়েছো তোমার ভাইকে, বেচুকে। সে তোমার কাঁধে গিয়ে এরম কনি দিয়ে এরকম এরম করে গুঁতো মারছে, মারছে তো? তাহলে বলো কাকে ভরসা করবে?
কাকে ভরসা করবে? তুমি নিজে জীবনে কাউকে ভরসা করতে পারবে? যদি বলে তুমি এটা করো, খোলা ছুট, তোমাকে আমি কিচ্ছু বলবো না, তুমি বিশ্বাস করতে পারবে? এই দুনিয়ায় কেউ বিশ্বাসযোগ্য নয়। কথাটা খারাপভাবে নিও না, কখন কার মস্তিষ্ক সটকায় না, মস্তিষ্ক সটকায়, সেটা কেউ বলতে পারে না। হ্যাঁ, তুমি বেশ ভালো বলেছো যে তোমার যে অরিজিনাল নাম সেটা নিয়ে যদি আমি বলিও, তাহলে একটা কথা আছে যে এই নামে তো অনেকে আছে। এক্স্যাক্টলি, এই নামে অনেকে আছে, এগুলো রুলের মধ্যে পড়ে। তুমি থেকে থেকে রুলগুলো শিখে গেছো যে ঠিক কি কি করলে পরে একজনকে আইনের আওতায় আনা যায়। কিন্তু আমাকে দেখো, আমি তো এরকম কোনো কিছুই করিনি, তারপরেও কিন্তু আমাকে হয়রান করানো হচ্ছে, তাই না? সুতরাং তুমি অপরাধ নিও না, বা তোমার দর্শকদেরকে আমি বলবো যে তোমরা কিছু মনে করো না, আমি কিমা দিদিকে তার অরিজিনাল নাম নিয়ে ডাকতে পারবো না, বাট হ্যাঁ, খুব সুন্দর একটা নাম আছে যেটা কিনা আমারও নাম বটে, তো সেটা দিয়ে না হয় ডাকি। তোমরা সবাই জানো পিঙ্কি, তো পিঙ্কি দিদি বলে ডাকি, ঠিক আছে? মানে সাপও মরলো, লাঠিও ভাঙলো না। Are you happy Pinki দিদি? কিমা দিদি আর ডাকবো না, এরকমভাবে আবদার করবে। তবে এই তুই যদি এটা না করিস তাহলে আমি এটা করব, এরকম বলবে না। তুমি এমনিও বলতে পারতে, আমি অতটাও অবাধ্য নই, ঠিক আছে? আমি ভালোবাসার কাঙাল, এতদিনেও বুঝতে পারোনি? ভালোবেসে যদি শত্রু এসে আমাকে দুটো কথা বলে না, মানে যে আমার চরম ক্ষতি করেছে সে যদি আমার কাছে এসে দুটো ভালো করে কথা বলে না, আমি গলে যাব। আমি এরকমই মানুষটা। হ্যাঁ, তাকে হয়তো বিশ্বাস করব না, কিন্তু গলে যাব। তো এরকমটাই, তুমি আমাকে এমনি নর্মালভাবে বললেও পারতে যে বহিন তুই আমাকে কিমা বলে ডাকবি না, আমার অরিজিনাল নাম নিয়ে ডাকবি, তাহলেই হতো। তার পরিবর্তে তোমার ওই কথাটা তো দুটো বলার দরকার ছিল না, তাহলে নতুবা তোকে আমি ঘোড়া বলে ডাকবো। এটা বাচ্চাদের মতন কথাবার্তা। যাই হোক, আমি তোমাকে পিঙ্কি দিদি বলে ডাকলাম। Are you happy now? আমার মনে হয় একটুখানি হলেও পিঙ্কি দিদি হেসেছে, হেসেছে। সবার মুখে হাসি ফোটানোই আমাদের কর্তব্য। কারোর মুখে 5 সেকেন্ডের জন্য যদি আমাদের জন্য তারা হাসে, ঠিক আছে, জেনুইনভাবে হাসে, কটাক্ষ করে হাসি নয়, খিল্লির হাসি নয়, সত্যি সত্যি যদি মন থেকে হাসে, মনটা তাদের মানে কি বলবো বিগলিত হয়ে যায় আনন্দে, এটা কিন্তু আমাদের কাছে কিন্তু আশীর্বাদ হয়ে ফেরে, মানো কি না মানো, এটা কিন্তু আমি মানি। সুতরাং যদি আমার পিঙ্কি দিদির আর কি একটু সময় লাগবে, পিঙ্কি দিদির দর্শকরা যদি কিমা ডাকটাতে অসন্তুষ্ট প্রকাশ করছে, তার মানে তারাও চায় আমাদের মধ্যে সদ্ভাবটা বজায় থাকুক, এটাই তো চাই। দর্শকরা যাতে ফুট না দেয়, যাতে চিমটি না কাটে, এটাই তো চাই। আর দর্শকরা ততক্ষণ পর্যন্তই চিমটি কাটতে পারবে যতক্ষণ পর্যন্ত ক্রিয়েটারদের মধ্যে মিলটা বা বোঝাপড়াটা অরিজিনালি হবে না। যখন ভিউয়ার্সরা বুঝতে পারবে যে না, এরা তো সত্যি সত্যি সদ্ভাব বজায় রাখছে, কেউ কাউকে অপমান করছে না, তাহলে আমরা কেন এরকমটা বলবো, তখন অটোমেটিক্যালি দর্শকরাও কিন্তু নিজেদের মতন করে নিজেদেরকে বুঝিয়ে নেবে এবং এই মেলবন্ধনটাকে সাদরে অ্যাকসেপ্ট করবে। Am I right? Yes, I am right. <laughs> ঠিক আছে, এবার am I right R am I right? দেখবে আরও সেই কথাটা বলে, এর মানে হচ্ছে আমি ঠিক না আমি ঠিক, মানে সব দিক থেকে আমিই ঠিক। যাই হোক, এটা অন্য অর্থে ব্যবহার করে।
তোমরা একটা মুভির গান নিশ্চয়ই শুনেছো, ওই যে হ্যাঁ কে হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ না না, সেটা কিন্তু না, হ্যাঁ কে হ্যাঁ মানে না বলার কোনো অপশানই নেই। এই অর্থেই কিন্তু ওই ওয়ার্ডটা ইউজ করা, ওই বাক্যটা ইউজ করা হয়। Am I right or am I right, মানে আমি সব দিক থেকেই রাইট। যাই হোক, তো এটা গেল আমাদের পিঙ্কি দিদি আমার কাছে যেই আবদারটা করেছে, বা বলতে পারো আমাকে যেই হুমকিটা দিয়েছে, আমি কোনো হুমকিতে ভয় পাই না, তুমি জানো আমি কোনো হুমকিকে ডরাই না। আমি যদি মানি, ভালোবাসার কথা মানি, ভালোবাসার বাণী মানি, আর যদি মানে খেপি তাহলে খুব বাজেভাবে খেপি। তো এখন সেই খেপাখেপি মানে ছেড়ে দিয়ে এসেছি। এটা গেল আমাদের পিঙ্কি দিদির উদ্দেশ্যে কথা। দেখেছো, পিঙ্কি দিদি ডাকার পরেও কিন্তু একবারের জন্য আমি কিমা দিদি আমার মুখ থেকে বের হয়নি। ওরে বাবা রে, এ বাবা আয় আমার কাছে আসো না, ভয় পাবি, ঠিক আছে? তো যাই হোক, এবার আসি মিনা রানীর কথায়। মিনা রানী আজকে সারাদিন ভিডিও দেয়নি কো, আসলে এত চাপ নিতে পারছে না, ও বুঝতে পারেনি ওর এই মানে কি বলবো, এই যে গোপন যেই নোংরামোগুলো সেগুলো এইভাবে লাভা উদ্গীরণের মতন একদম ছড়িয়ে ছিটিয়ে পড়বে ও বুঝতে পারেনি। আর তাছাড়াও চতুর্দিকে টাইম দিতে গিয়ে ওর ভিডিও করা হচ্ছে না, তার জন্য হচ্ছে ও দুদিন মিলিয়ে মিলিয়ে ভিডিও দিচ্ছে। গতকালকের ভিডিওতে কি বললো, আগামীকাল থেকে তোমরা প্রপার একটা করে ব্লগ পাবে, প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনে যাবে, নির্দিষ্ট লেন্থের ভিডিও যাবে, তাই বললো তো। আজকে অফ। <laughs> গতকালকে প্রমিস করলো যে চেষ্টা করছি আগামীকাল থেকে তোমাদেরকে প্রপার ভিডিও দেওয়ার, ব্লগ দেওয়ার, আজকে অফই করে দিল। যাই হোক, ওই আজকের ভিডিও বলো তো, ওই গানটা এতক্ষণ আমি চালিয়ে রেখেছি তো প্রায় আধা ঘন্টার উপরে, হট করে সেই গানটা বেজে উঠলো, আমি বুঝতে পারলাম না কেন। আমার কথা কি আগে পরে হচ্ছে? আমার মনে হচ্ছে আমার কথা একটুখানি হলেও আগে পরে হচ্ছে। হ্যাঁ, এবার দেখো তো ঠিক আছে কি না, আশা করছি ঠিক আছে। চলো ছাড়ো, ভিডিও করতে হবে। তো যেটা বলছিলাম যে মিনা কি করছে বলো তো, ওই একই কাজ করছে, গতকালকের আর আজকের মিলিয়ে হয়তো আগামী দিন আমাদের কাছে একটা ভিডিও প্রোভাইড করবে। এছাড়াও আরও একটা ঘটনা ঘটেছে, মানে পুরনো জিনিস ঘাটা পড়েছে। হ্যাঁ, পুরনো জিনিস ঘাটা পড়েছে, সেটা যদি তোমাদের সামনে কেউ ক্যামেরাতে আনে, মানে সোশ্যাল করে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো মিনা রানী তো এদিকে গেল। এইবার আসি মিনা রানীর মায়ের কথায়। মিনা রানীর মা আজকে যে ভিডিওটা করেছে, সেখানে ওনার তো ছাদের থেকে ভিডিও শুরু হয় প্রত্যেক দিন, সুন্দর আকাশ, ফুল, এগুলো দেখাচ্ছিল। তবে হ্যাঁ, অনেক কিন্তু গাছগাছালি আছে এবং গাছের কিন্তু যত্ন করে, এবং যেই গাছ লাগায় সেই গাছই কিন্তু হয়, এটা কিন্তু মানতে হবে। প্রচুর গাছগাছালি রয়েছে। তো সেখান থেকে আসলো, নিচে কাজ বাজ যাই হোক যা খুশি করলো, করার পরে তারপরে সন্ধ্যার দিকে একটা কথা বললো, সন্ধ্যের দিকে অর্থাৎ রাত্রেবেলা ভিডিওটা শেষ করার সময়, যেটাকে নিয়ে টাইটেলে লিখেছে যে এবার মনে হয় ইউটিউব ছাড়তে হবে। তো এটা টাইটেলে লিখেছে, আর ভিডিও লাস্ট পার্টে গিয়ে বলেছে যে না শরীর ভালো আছে না মন ভালো আছে, জানি না ভিডিও আর দিতে পারবো কি না, আগামীকাল যদি আবার শরীর ভালো থাকে মন ভালো থাকে তাহলে আবার একটা ভিডিও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো হঠাৎ করে সারাদিন ভালো গেল, হঠাৎ করে বিকালের দিকে কি হলো যার জন্য রাত্রেবেলায় গিয়ে মনটা খারাপ হয়ে গেল, তাই না? ঘটেছে তো অবশ্যই। এক তো নিজেরা যে কুকীর্তি করে বেড়াচ্ছে, মেয়ে যেই কুকীর্তি করে বেড়াচ্ছে সেই কুকীর্তিতে কোনো রকম কোনো রোগ টোক বাধা দেওয়া কোনো কিছু করা তো নেই, কারণ মেয়ের সঙ্গে তাল্লুক বা সম্পর্ক হচ্ছে শুধু টাকা। তারপরে মেয়ে উচ্ছন্নে গেল, জাহান্নামে গেল, শুলে চড়লো, নিজে নিজে কুড়ালে গিয়ে বসে পড়লো, কুড়ালের উপর গিয়ে বসে পড়লো, সেটা দেখার দায়িত্ব তাদের নেই, তারা সেই সম্পর্কে একদম লেস ইন্টারেস্টেড, ঠিক আছে? তো সেই কারণের জন্যই মেয়ে যা খুশি করে বেড়াচ্ছে। এবার মেয়ে যা খুশি করে বেড়াচ্ছে সেটা তো একের পর এক সোশ্যাল মিডিয়াতে চলে আসছে। এবার খুব স্বাভাবিকভাবেই পুরো রোষটা গিয়েও কাদের উপরে পড়ছে? এই কেয়ারলেস বাবা মার উপরে পড়ছে, বিশেষ করে এই মায়ের উপরে পড়ছে। তো তার জন্যই কিন্তু এত প্রেশার হয়তো এখন নিতে পারছে না। এক হতে পারে এই কারণের জন্য, আর আমার মনে হয় এই কারণটা না হলেও হতে পারে, মানে এই কারণটা সত্যি নাও হতে পারে যে এই কারণের জন্য মন খারাপ হয়েছে। কারণ প্রথম থেকেই এই মহিলা মেয়ের জীবন সম্পর্কে একদম তৎপর ছিল না, নিজের মতন ওই আর্টিফিশিয়াল অ্যাপের মাধ্যমে লিপস্টিক দিয়ে কুত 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 আপাতিয়া তা আমাতি কুত কুত ওই গানটার মধ্যে খালি নেচে যাচ্ছে, এই ধরনের আরও আর কি শর্ট ভিডিও করে যাচ্ছে। তো যদি কারো মানে এই মিনার মায়ের যদি লজ্জা সরম বশত মন খারাপ হয়ে থাকে সেটা মানাটা একটু কষ্টকর, কারণ ওনার লজ্জা সরম বলতে যদি কিছু থাকতো মেয়ের এইরকম কন্ডিশনে উনি দুলিয়ে বেড়াতে পারতো না, মানে দুলে বেড়াতে পারতো না, শর্ট ভিডিও করতে পারতো না, কোনো খারাপ মিনিংয়ে নিও না কিন্তু, ঠিক আছে? তো এছাড়াও আরও একটা কারণ হতে পারে, যেটা কিনা আমি তোমাদেরকে বলছি যে আরও একটা কারণ হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়াতে আসলে পরেই তোমরা জানতে পারবে। এই সমস্ত আইনি বিষয় নিয়ে আমি মুখ খুলবো না। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে মনে হয় কেউ মুখ খুলবে না এক্সেপ্ট আরশ। আরশ হয়তো খুললেও খুলতে পারে যদি ওর কাছে খবর পৌঁছায় তো, আর নতুবা কেউ খুলবে বলে আমার মনে হয় না। না খোলাটাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ ঠেক তো আমি কম খাইনি, তাই আমি বুঝতে পেরেছি যে এই জায়গাটা মুখ খোলাটা ঠিক হবে না। আচ্ছা, তো যে কোনো কারণেই হোক না কেন এই মিনার মায়ের যদি একটু একটু নিজের মধ্যে যদি লজ্জা শরম আনতে পারে না, তাহলে মনে হয় ভবিষ্যতে নাতি নাতনির কাছে ঝাঁটা জুতোর বাড়ি খাওয়া থেকে বেঁচে যাবে, ঝাঁটা জুতোর বাড়ি খাওয়া থেকে বেঁচে যাবে। তো যাই হোক, এই তো গেল এই মিনার বিষয়, আমাদের ইয়ে কি যেন বলে মিনার মায়ের বিষয়। এইবার এই যে বেচু গতকালকে যে লাইভ করেছে, এই বিষয়টা নাকি কারোর পরামর্শ অনুযায়ী করেছে, ঠিক আছে? যে কোনো কারোর পরামর্শ অনুযায়ী করেছে বেচু।
এটা যদি সত্যি হয়েও থাকে, তোমাদের কি মনে হয় কার পরামর্শ অনুযায়ী করেছে? কারণ আমাদের পিঙ্কি দিদি কিন্তু এই কথাটা বলেছে যে কার পরামর্শে তুমি এই লাইভটা করেছো, তোমার বাবা কি জানেন যে তুমি এই লাইভটা করছো? আমি পিঙ্কি দিদিকে একটা কথা জিজ্ঞাসা করব, তোমার কি মনে হয় বেচু কি তার বাবার কথার ধার ধারে? বেচু কি তার বাবার কথার ধার ধারে? এটা হ্যাঁ, কারোর দ্বারা পরিচালিত হয়ে লাইভটা করতে পারে, হয়তো সে যার দ্বারা পরিচালিত হয়েছে সে হয়তো কোনো ক্রিয়েটারও হতে পারে, আবার এও হতে পারে যে বৌদির প্রচণ্ড চাপে হয়তো এই টাইপের ভিডিও করতে বাধ্য হয়েছে। এটা হলেও হতে পারে। কেন বলো তো? কারণ দীর্ঘদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ যে বৌদির কিন্তু কোনো রকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, বা বেচুকেও কিন্তু হঠাৎ কোথাও কোথাও উধাও হয়ে যেতে দেখা যাচ্ছে না। কারণ বেচু কিন্তু প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দিচ্ছে। এইবার এরকম একটা খবর আমার কাছে আমি পেয়েছিলাম যে এই বৌদিকে নাকি অন্য জায়গায় চালান করার ব্যবস্থা করা হয়েছিল, ঠিক আছে? এই বৌদিকে অন্য কোথাও মানে অন্য কারোর মনোরঞ্জনের জন্য পাঠানোর চেষ্টা করা হয়েছিল। তাহলে এই বৌদির মানে কি যেন বলে পেশাটা কি সেটা বুঝতে পারছো তো? তো বৌদিকে মনে হয় বেচু সত্যি সত্যি ভালোবেসে ফেলেছিল, তো যার জন্য এই বৌদির সাথে বলে না বিচ্ছেদ বেচুর হয়তো সহ্য হচ্ছে না। সেই কারণে যারা যারা বেচুকে এতদিন সাপোর্ট করেছে প্রত্যেককে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে দোগলা বলে, আর তাদের জন্যই নাকি বেচুর এই ভিউজের এই অবস্থা, সেটাও কিন্তু বলে কটাক্ষ করতে ছাড়েনি। ভাবো যদি অন্য কোনো ক্রিয়েটারের দ্বারা পরিচালিত হতো, এটা আমি আমার বিচার বিবেচনা থেকে বলছি, অন্য কোনো ক্রিয়েটারের দ্বারা যদি পরিচালিত হতো তাহলে শুধুমাত্র যারা কিনা বেচুর সাপোর্টে ভিডিও করেছে তাদেরকেই এত কটাক্ষ বেচু করতো না, সবাইকে নিয়ে কটাক্ষ করতো। এটা কিন্তু নোটিশ করার মতন বিষয়। আমি কেন বলছি বারবার যে বৌদির বিষয়টা নিয়েই বেচু কিন্তু অত্যন্ত উত্তেজিত হয়ে গতকালকে লাইভটা করে সমস্ত সাপোর্টার ক্রিয়েটারদেরকে কিন্তু ধুয়েছে এবং দোগলা বলে গালি দিয়েছে। দোগলা শব্দটা গালির থেকে কিন্তু কম নয়, তাই না? যার হয়ে সাপোর্টে ভিডিও করে এতদিন ধরে করে আসছে তাদেরকে দোগলা বলা এটা গালির থেকে কোনো অংশে কম নয়। আমার এটা ভীষণভাবে মনে হচ্ছে যে বৌদিকে হারানোর যন্ত্রণা বেচুকে আজকে এই লেভেলে নিয়ে এসেছে। কারণ নেগেটিভ যারা করছে তারা তো নেগেটিভ করছে, তাদের কথায় বেচুর অত ফারাক পড়েনি বা বেচুর ভিউয়ার্সদেরও এত ফারাক পড়েনি, এটা হচ্ছে মেন বিষয়। কিন্তু বেচুকে যারা সাপোর্ট করেছে তারা কেউ একজন বাদ দিয়ে তারা কেউ মানে ক্রিয়েটারদের কথা বলছি, ওই বৌদিকে বেচুর পাশে মেনে নিতে পারেনি, আর সেই কারণের জন্যই কিন্তু ভিউয়ার্সরাও বেচুকে পরিত্যাগ করেছে। এই যে জ্বালা, এই জ্বালাটা বহিঃপ্রকাশ বেচু গতকালকে লাইভে ঘটিয়েছে, বুঝতে পেরেছো? এটা আমার একান্তই ব্যক্তিগত অভিমত। এবার তোমাদের কি মনে হয় না হয় সেটা তো অবশ্যই জানানোর জায়গা রয়েইছে কমেন্ট বক্স। আহারে, বড্ড ভালোবেসে ফেলেছিল। একটা কথা বেচু গতকালকে বলেছে যে মিনা যা যা করেছে তার প্রমাণ সবাই দেখতে পেয়ে গেছে, কিন্তু আমার নামে যা যা বলেছে, মানে বেচু নিজের কথা বলছে যে আমার নামে যে যা যা বলেছে একটা প্রমাণ দিতে পেরেছে। এবার বেচু আমাদের ভিডিও দেখে কিনা, আমার মতন ক্ষুদ্র ক্রিয়েটারের ভিডিও দেখে কিনা সেটা তো আমার জানা নেই, কিন্তু একটা জিনিস ভাবো, মিনার যে বিয়ে হয়েছে কি হয়নি, হ্যাঁ এই কথাটা বললে একটা ভিউয়ার্স আছে খুব খেপে যায়, আমাকে এসে কমেন্ট করে, এখনও তুমি বলছো? হ্যাঁ এখনও আমি বলছি, এখনও আমি বলছি, কারণ ওটা নিয়ে মাথা ঘামানোর বিষয় আমার নয়। তো মিনার কিছু হয়েছে কি না হয়েছে সেটা কিন্তু যতদিন না পর্যন্ত ফোকলা রিভিল করেছে ততদিন পর্যন্ত কিন্তু কারোর পক্ষে জানা সম্ভব হয়নি। ঠিক তেমনি ওদিকে বেচুও বৌদির সঙ্গে কিছু ঘটিয়েছে কি না ঘটিয়েছে তারাপীঠে গিয়ে, সেটা একমাত্র বেচুর কাছেই প্রুফ রয়েছে। তার জন্য বেচুর এত লাফালাফির কোনো কারণ নেই। মিনার যদি কিছু আমরা জানতে পেরে থাকি সেটা অনলি থ্রু ফোকলা। ফোকলা যদি সামনে না আনতো আমরা মিনার এই ঘটনা, এই দুটো তিনটে হাজারটা আমরা কিচ্ছু জানতে পারতাম না। তাই এত বাহাদুরি করে নিজেকে সৎ প্রমাণ করার চেষ্টা করে বেচু আবারও নিজে যে কত বড়, মানে কি বলবো, সেটা প্রমাণ করে দিয়েছে। আর বেচু বলছে যে তোমরা এদেরকে দেখো না, তোমরা এদেরকে দেখে কি শিখছো? আরে হ্যাঁ, বেচুকে দেখো কিভাবে সবাইকে বেচতে হয়, শেখো। বেচুকে দেখে কিভাবে বেচতে হয় বেচুকে দেখে শেখো। বেচুর ভিডিওর মধ্যে প্রচুর কিছু আছে। বেচু বলছে আমার বাবার প্রচুর গুণ, আমরা সবাই জানি তোমার বাবার প্রচুর গুণ, যেমন কবিতা লেখে তেমনি ঘরের কাজ করে, তেমনি সব কিছুতে তার হাতের কাজ, সব কিছুতে তার গুণ আছে। What about you Bechu, তোমার তো কোনো গুণ নাই। হ্যাঁ, বেচু বলছে যে এইভাবে সংসার ভাঙবে, মিনা নাকি একের পর এক সংসার ভাঙবে, ভেঙে চলেছে, আরও ভাঙবে। বেচু এই কারণের জন্য ওই আসানসোলওয়ালিকে গাড়িতে কিস্সা শুরু করে গাড়িতেই কিস্সা খতম করে দিয়েছে, মানে কিস্সা কাহিনী খতম করে দিয়েছে। কারণ বেচু আবার সংসার ভাঙবে না, সংসারের থেকে বের করে কিছুক্ষণের জন্য বার্তালাপ করবে, তারপরে আবার বলবে যা বাড়ি যা, তোর সংসার আছে, তাই না? সব সাধু, বেচু পরমানন্দ সবাই সাধু, তাই না? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এই বিষয়গুলো বাদ পড়ে গেছিলো, গতকালকে যে লাইভ হয়েছিল, আজকে সকালে যে ভিডিওটা করেছি সেখান থেকে বাদ পড়ে গেছিলো, তাই সেটাকে একটুখানি ক্লিয়ার করলাম, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।